বাংলাদেশের গার্মেন্টস শিল্পে নতুন করে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা। আমেরিকার বাজারে বাংলাদেশি পোশাকের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্তে বিপদে পড়তে যাচ্ছে বাংলাদেশের প্রধান রপ্তানি খাত। এই সিদ্ধান্তকে গার্মেন্টস শ্রমিকদের জন্য মরণ ফাঁদ উল্লেখ করে শুল্ক ও কোটামুক্ত প্রবেশাধিকারের দাবিতে রাজধানী ঢাকায় মানববন্ধন করেছেন শ্রমিকরা।
Bangladesh এর অর্থনীতির চালিকা শক্তি গার্মেন্টস শিল্প। প্রায় চল্লিশ লাখ শ্রমিকের কর্মসংস্থান এই খাতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু আমেরিকার বাজারে পণ্যের উপর নতুন করে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত এই শিল্পের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
প্রতিবাদী মানববন্ধন কর্মসূচি।
শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত প্রতিবাদী মানববন্ধনে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সভাপতি আমিরুল হক আমিন বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই শুল্ক আরোপ চরম অমানবিক। এতে রপ্তানি বন্ধ হয়ে যাবে, সেই সঙ্গে লাখো শ্রমিক বেকার হবে।
টেন পার্সেন্ট শুল্ক আরোপের ফলে Bangladesh এর গার্মেন্টস শিল্প হিমশিম খাচ্ছে। সেখানে যদি ট্রাম্পের ওই থার্টি সেভেন পার্সেন্ট শুল্ক যদি বাস্তবায়ন হয়, তাহলে Bangladesh এর গার্মেন্ট শিল্প ভবিষ্যতে অচল হয়ে যাবে।
ফেডারেশনের নেতারা বলেন, ইউরোপ, তুর্কি, ব্রাজিল সহ অনেক দেশের জন্য শুল্ক কম রাখা হলেও Bangladesh এর মতো স্বল্পোন্নত দেশের জন্য বাড়ানো হয়েছে তিন গুণের বেশি।
এই সেক্টরে সাতত্রিশ পার্সেন্ট সাতত্রিশ পার্সেন্ট শুল্ক দেওয়ার আমরা পক্ষে না। আমরা চাই একটি সুষ্ঠু নীতিগতভাবে একটি শুল্ক আদায় করা হয়, যেমন মেক্সিকো, তারপর ব্রাজিল, তুরস্ক সহ অন্যান্য দেশগুলোতে যেভাবে শুল্ক আদায় করতেছে, আমরা চাই সেরকমভাবেই সহনশীলভাবে সেই শুল্ক আদায় করলে আমাদের দেশ এবং গার্মেন্টস সেক্টর উভয় শ্রমিকদের স্বার্থ উদ্ধার হবে।
মানববন্ধনে বক্তারা প্রেসিডেন্ট ট্রাম্পের এই শুল্ক নীতিকে Bangladesh এর গার্মেন্টস শিল্পের জন্য মরণফাঁদ হিসেবে আখ্যা দিয়ে দেশের বাজারে শুল্ক ও কোটামুক্ত প্রবেশাধিকারের দাবি জানান।
যদি সাতত্রিশ পার্সেন্ট শুল্ক হয়, তাহলে আমাদের Bangladesh এর মালিকেরা শ্রমিকের উপর নানানভাবে নির্যাতন শুরু করবে এবং নানাভাবে ফ্যাক্টরি বন্ধ করে দিবে।
আমরা ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানাবো এবং পররাষ্ট্র নীতির কাছে আহ্বান জানাবো যাতে অবশ্যই Bangladesh এ যে দশ পার্সেন্ট শুল্ক আছে সেটাই থাকবে, এর বাইরে যেন কোনো শুল্ক নীতি না আসে।
শ্রমিকরা আরও জানান, দাবি আদায়ে আগামী পনেরো জুলাই Bangladesh এ আমেরিকার দূতাবাস ঘেরাও করে স্মারকলিপি প্রদান করবেন তারা। Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।